رجال بخمسة، خمسة يا شباب خمسة، خمسة يا شباب خمسة، خمسة ريال يا شباب بخمسة ريال، خمسة ريال يا شباب بخمسة ريال.
هذا كيس موجود. مين اعطاني مية؟ كم حساب؟ ثلاثة كيلو عشرين ريال.
يا شباب بخمسة، يا شباب بخمسة،
يا حبيبي هذا كم كيلو؟
خمسة ريال كله خمسة ريال.
كله خمسة ريال.
اثنين كيلو.
আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় রাব্বুল আলামিনের নামে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা জীবিকার-সন্ধানে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা, ভিডিওটি ধারণ করছি জুম্মার নামাজের পর। দেখুন, সৌদি আরবে দাম্মামে জুম্মার নামাজের পর রাস্তার ধারে দেখুন কিভাবে বিভিন্ন ভাষাভাষী মানুষ জীবিকা নির্বাহ করে, সেই ভিডিওটি ধারণ করছি। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে যত্ন সহকারে দেখুন এবং আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন সে কামনায়। চলুন কথা না বাড়িয়ে কোন জিনিসের কি দাম শুনি।
خمسة، خمسة يا رجال بخمسة، خمسة يا رجال بخمسة، خمسة يا شباب بخمسة، خمسة يا شباب بخمسة. مين هذا؟ خمسة ريال. خمسة يا شباب بخمسة، خمسة يا شباب بخمسة، خمسة يا شباب بخمسة، خمسة يا شباب بخمسة، خمسة يا شباب. واحد كيلو هذا five ريال. يلا
চার রিয়াল
خمسة يا شباب بخمسة، خمسة يا شباب بخمسة، خمسة يا شباب بخمسة، خمسة يا شباب بخمسة، خمسة يا شباب بخمسة.
ঠিক তো রাখবে।
خمسة يا شباب بخمسة، خمسة يا رجال بخمسة، خمسة يا شباب بخمسة، خمسة يا شباب خمسة، خمسة ريال يا شباب بخمسة ريال، خمسة ريال يا شباب بخمسة ريال، خمسة ريال الموز يا شباب بخمسة ريال، خمسة ريال يا شباب بخمسة ريال.
গলা শরীরে গোস্ত নেই।
خمسة يا شباب بخمسة.
প্রত্যেকটা দোকানে উপচে পড়া ভিড়। বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন যে ভিডিওটি আমি যে যেখানে ধারণ করছি সেখানে এত ভিড়, অর্থাৎ জুম্মার নামাজের পর তো প্রচণ্ড মানুষ হবে, এটা তো বুঝতেই পারা যাচ্ছে, তাই না? কেউ কিনছে, কেউ দাম জিজ্ঞেস করছে, এভাবেই চলছে তাদের বেচা কেনা। তাই বন্ধুরা, ভিডিওকে আর দীর্ঘায়িত করব না, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, বারবার বলছি।
আর দেখুন এত ভিড়, কে কার আগে নিবে। এক কিলো আপেল পাঁচ টাকা, পাঁচ রিয়াল, মালটা পাঁচ রিয়াল, কলা এক কিলো পাঁচ রিয়াল। তো চলুন বন্ধুরা, অন্যান্য দোকানগুলোতে কি কি বিক্রি করছে, কিভাবে জীবিকা নির্বাহ করছে, চলুন আমরা দেখি।
حبيبي ثلاثة كيلو كم هذا واحد؟ خلاص كم؟ باي واحد كيلو هذا؟
يا
هذا كيس موجود. مين اعطاني مية؟ كم حساب؟ ثلاثة كيلو عشرين ريال.
يا حبيبي هذا كم كيلو؟
خمسة ريال كله خمسة ريال. عشرين
كله خمسة ريال.
اثنين كيلو. اثنين كم هنا؟ اثنين كيلو ثلاثة كيلو. ايوه وهنا خمسة وعشرين خمسة وعشرين ثلاثين أربعين أربعة عشرة ريال خمسين.
अरे क्या लागी इसमें लागी क्या इससे साफ क्या लोगे?
يا شباب بخمسة، خمسة يا رجال بخمسة، خمسة يا شباب بخمسة، خمسة ريال الموز يا شباب، خمسة ريال، خمسة ريال الموز يا شباب، بخمسة ريال.
حساب أنت خمسة وعشرين ريال. طيب كم أعطيت؟ كم في الحساب؟ خمسة ريال خمسين كيلو خمسة ريال. عشرين ثلاثين ثلاثين أربعين خمسة وأربعين.
يا شباب بخمسة، خمسة يا شباب بخمسة، خمسة يا شباب بخمسة،
باي قلب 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 قلب. هذا باكستاني هذا زيادة.
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জীবিকার-সন্ধানে ইউটিউব চ্যানেল ও জীবিকার-সন্ধানে ফেসবুক পেজ ফলো এবং সাবস্ক্রাইব করে আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন। সে কামনায় আজকের এই ভ্রাম্যমাণ জীবিকা নির্বাহের ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সে কামনায়। দাম্মাম, সৌদি আরব।